পণ্যবাহী ট্রাকে নিয়ে যাওয়া হচ্ছিল গবাদি পশু, মানা হচ্ছিল না সরকারি নিয়ম কানুন। গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে দার্জিলিং জেলা পুলিশের ফাঁসি দেওয়া থানার পুলিশ তিনজনকে গ্রেফতারের পাশাপাশি 27টি মহিষ উদ্ধার করল। জানা গিয়েছে, মঙ্গলবার গভীর রাতে শিলিগুড়ি মহকুমায় ঘোষপুকুর ফুলবাড়ি 27 নম্বর জাতীয় সড়কে ফাঁসি দেওয়া থানার টহলদারি ভ্যান একটি পণ্যবাহী কন্টেনার আটক করে। এরপর ওই গাড়ি তল্লাশি চালিয়ে 27টি মহিষ আটক করে। ফাঁসি দেওয়া থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, গবাদি পশু পরিবহনের ক্ষেত্রে লাইভ স্টক পারমিটের গাড়ি ব্যবহার করতে হয়। পাশাপাশি পশু চিকিৎসকের নথি, প্রয়োজন মতো খাবার এবং জলের বন্দোবস্ত রাখতে হয়। কিন্তু ওই গাড়িটি ছিল পণ্যবাহী। পাশাপাশি সরকারি কোনো বৈধ কাগজপত্র না দেখাতে পারায় ওই গাড়ির চালক, সহকারী চালক সহ তিনজনকেই গ্রেফতার করে পুলিশ। পাশাপাশি মহিষগুলোকে উদ্ধার করে খোয়াড়ে পাঠানো হয়। বাজেয়াপ্ত করা হয়েছে কন্টেনার গাড়িটি। ডালখোলা থেকে আসামের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল ওই গবাদি পশুগুলি বলেই জানা গিয়েছে। ধৃতদের নাম তাহিদ আলম, আইজুল আলী, MD আনজার। ধৃতদের বুধবার শিলিগুড়ি মহকুমা আদালতে পেশ করে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে ফাঁসি দেওয়া থানার পুলিশ। ব্যুরো রিপোর্ট, Amar Bangla.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। তিনি যাহা বলেন তাহাই ফলে।
ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। ফোন নম্বর 8777249107। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইআটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।